সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাইরে যা যেখান থেকে আমাদের চ্যানেলে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম সিলেট জাফলংয়ে তান্ত্রিক কবিরাজ গিয়াসউদ্দিন হুজুরের চেম্বারে। চলুন ওনার মুখ থেকে জেনে নেওয়া যাক কিছু জানা অজানা তথ্য। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আপনার কাছে দেখতেছি মোমবাতি, আগরবাতি, ধূপকাঠি, এমনকি মনে করেন যে আদি যুগের সুলেমানি তাবিজের কিতাব, লজ্জাতুন নেসা কিতাব, এইগুলো নিয়ে আপনি বসে আছেন। আপনি কি কোনো কাজে আছেন নাকি হুজুর?
জি, অলরেডি ইনশাল্লাহ বাইরে থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে আর একটা মেয়ের বিষয়ে কাজে আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি কাজে যে আছেন এই কাজটা কি প্র্যাকটিক্যাল আমাদের দর্শককে দেখাতে পারবেন, এমনকি আমাদের দেখাতে পারবেন আপনি?
দেখানো যাবে না কি জন্য, ইনশাল্লাহ দেখানো যাবে।
তাহলে মনে করেন যে কাজটা আপনি বলতেছেন দেখানো যাবে?
জি, দেখানো যাবে।
যে তাহলে আপনি এখন কি কাজে আছেন?
ওই একটা মেয়েকে একটা ছেলের জন্য বাধ্য করে দিতে হয়।
আচ্ছা, তাহলে আপনি কাজটা শুরু করেন, দর্শকরা সময় দিয়ে আমাদের সাথেই থাকুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরি বোন সাগাতি করি গুদ গুদ গুদান্ত গুদ হইল জাগ্রান্ত, মেরি বোন সাগাতি করি বন্ধু হায় জিন বাবা হাজির হয়ে যা, কালা জিন ধলা জিন, মেরি বোন সাগাতি করি বন্ধ করি, চৌশিরে বন্ধ করি, কামরূপ কামিকে টুনটুনি বিড়বিড়ে সুরসুরি আল্লাহ রসুল 360 আউলিয়া। মেরি বোন সাগাতি করি বন্ধ করি, চৌশিরে বন্ধ করি, কামরূপ কামিকে দিব। ওই মেয়ে ছেলের জন্য বাধ্য হয়ে যাবে। মেরি বোন সাগাতি করি 6.5 ঘন্টার ভিতরে বাধ্য হয়ে যাবে। মেরি বোন টুনটুনি কামরূপ কামিকে গুদ গুদ গুদান্ত গুদ হইল জাগ্রান্ত, মেরি বোন আয় আয় জিন, এই পাতিলি হাজির হয়ে যা। ওই মেয়েকে বাধ্য করে দে, 6.5 ঘন্টার ভিতরে বাধ্য করে, 6.5 ঘন্টার ভিতরে বাধ্য করে দে।
বানটা মারি দিতেছেন আপনি?
ওই মেয়ে বাধ্য হয়ে যা, আয় আয় জিন আয় আয় বাবা হাজির হ, আয় আয় যা জিন চলে যা যা যা।
বানটা মারি দিলেন হুজুর আপনি?
মেরিবন গুদ গুদ গুদান্ত গুদ হয়ে জাগ্রান্ত, মেরিবন আয় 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 বাবা আয় আয়, পাতিলি হাজির হ, পাতিলি হাজির হ।
ও মাই গড, আপনি বানটা মারি দিলেন?
মেরিবন কখন বানাচ্ছিলে না, মেরিবন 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 মেরিবন
মারলেন আপনি, বানটা মারি দিলেন আপনি?
যা বাবা যা, ওই মেয়ের বলে চলে যা চালান
দেখেন বানটা কিভাবে হুজুর মারলো, বানটা চলে গেল উপর দিকে, বানটা চলে যাইতেছে, আমি ভয় পেয়ে গেলাম। তো হুজুর আমাদের কোনো ক্ষতি হবে না তো?
না, আল্লাহর রহমতে ক্ষতি হবে না।
তো হুজুর আপনি বানটা মারি দিলেন, কত ঘন্টার ভিতরে কাজটা হবে?
6.5 ঘন্টার ভিতরে মেয়ে ছেলেকে বাধ্য হয়ে ফোন করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকে যে বলে কাজ করতে 24 ঘন্টা সময় লাগে, এটা কি আদৌ সত্য না 6 ঘন্টা 6.5 ঘন্টার ভিতরে কাজ হয়ে যায়?
যে কাজ আমি করতেছি এর চেয়ে যদি জটিল হয় তো 24 ঘন্টা সময় লাগে। আর আমি যে চালানটা মারছি ইনশাল্লাহ কোনো ঝামেলা ছাড়াই চালানটা চলে গেছে, 6.5 ঘন্টা বাধ্য হয়ে যাবে। কাজটা আমি করছি ক্লিয়ার, আমি দেখতে পারতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো এখন মনে করেন যে আপনি কি শুধু এই কাজই করেন না আরো অন্যান্য কাজ করেন হুজুর?
আমি করি ইনশাল্লাহ, দেশ বিদেশের কিছু কাজ করে থাকি, মোবাইলের মাধ্যমে ভিডিও কলে কাজ করে থাকি, অডিও কলে কাজ করে থাকি। মনে করেন যে আপনার ভাই ভাই মিল নাই, লেখাপড়া অমনোযোগী, সন্তানাদি হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থ, IPL BPL 6 সংখ্যা 4 সংখ্যা 3 সংখ্যা মেঘনা টুটু, দেশ বিদেশের লটারির কাজ আমি করে থাকি ইনশাল্লাহ। জায়গা জমি নিয়ে সমস্যা।
আচ্ছা হুজুর, তখন দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে কিসের মাধ্যমে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে, চাইলে ভিডিও কলে দেখেও কথা বলে কাজ করাতে পারবে।
কেননা এই আপনার এই ভিডিওটা তো মিডিয়া চলে যাবে, মিডিয়া থেকে অনেক মানুষই অনেকভাবে আপনাকে ফোন দেবে, তো তাদের তো মনে করেন একটা ফোন নাম্বার দিতে হবে। আপনি যদি ফোন নাম্বার আপনার মুখস্থ আছে হুজুর?
জি, আমার নাম্বার আমার মুখস্থ আছে।
জি, নাম্বারটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম্বারটা 01703764239,
জি, নাম্বারটা যদি দর্শকদের উদ্দেশ্যে আরেকবার বলতেন হুজুর।
01703764239।
আচ্ছা, তো দর্শক আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে যাচ্ছি। আপনার কি হুজুর দর্শকদের উদ্দেশ্যে আর কোনো কিছু বলার আছে?
জি, আমি একটা মিনিট 2-3টা কথা বলবো। বিষয়টা হচ্ছে আনাচে কানাচে দেশে বিদেশে দেখা যায় মোবাইল হাতে নিলেই কবিরাজের অভাব নাই। আশা করি ভিডিও কলে দেখে কাজ করাবেন, প্রতারণা কেউ হবেন না। আমি ওই লোকটা না অন্য লোক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার মুখের নাম্বার মিলিয়ে ফোন দিবেন, কমেন্টে দেওয়া কোনো নাম্বারে ফোন দিবেন না। আশা করি প্রতারণা বিচলিত হবেন না। এটাই আমার শেষ কথা।
তো দর্শক আপনারা শুনলেই নিজে মুখে হুজুর কি বলল। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও।